বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নতুন আরও একটা রেসিপি নিয়ে এসেছি। আজ তৈরি করব পকেট sandwich. পকেট sandwich অনেক একটা আকর্ষণীয় খাবার, বাচ্চা বলেন বড় বলেন সবারই একটা আকর্ষণ থাকে। পকেট স্যান্ডউইচ তৈরি করার জন্য প্রথমে আমি পুর তৈরি করে নিব। পুর আমি কাঁচা মাংস রান্না করিনি, আমার ঘরে আজ কলিজা রান্না হয়েছে, সেখান থেকে কিছু কলিজা কুচি করে নিয়েছি। মাংসের সাথে আলু ছিল, 2-3 পিস আলু কুচি করে নিয়েছি। আর এখন একটু মোটা করে পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজগুলো 1 টেবিল চামচ ঘি দিয়ে, ঘি গরম হওয়ার পরে একটু পেঁয়াজগুলো দিয়ে নেড়ে নিব। পেঁয়াজগুলো আমি একেবারে ব্রাউন কালার ভেজে নিব না, একটু কাঁচা কাঁচা ভাব থাকবে, কাঁচা গন্ধ থাকবে না, কিন্তু পেঁয়াজটা শক্ত থাকবে, এইভাবে করে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়া সস। সয়া সস দিয়ে একটু নেড়ে এরপরে আমি ফুরগুলা যে কলিজা আলু রেখেছি সেগুলা দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে নিব, একটু নেড়ে নিব হালকাভাবে। এখানে আমি তো বাড়তি কোনো মশলা ব্যবহার করব না, একটা স্বাদের ম্যাজিক দিয়ে দিব একটু স্বাদের জন্য। দিয়ে আর একটু শুধু মিশিয়ে নিব। এখানে রান্না করার সময় দিয়ে রান্না করা না, জাস্ট পেঁয়াজগুলো একটু কাঁচা গন্ধটা যাওয়া আর মাংসের কলিজার কিমাগুলোর সাথে মিশিয়ে নেওয়া, এতটুকু। এখন আমি 2টা কাঁচামরিচ কুচি করে দিব, দিয়ে একটু মিশিয়েই নামিয়ে ফেলবো। পুরগুলা মোটামুটি রেডি হয়ে গিয়েছে। এখন আমি পুরগুলা নামিয়ে রেখে এবার একটা গোলা গুলে নিব। তরল করে গুলতে হবে, আমরা যে চিতল পিঠার খামি যেভাবে গুলি তার থেকেও পাতলা। প্রথমে আমি এখানে বড় চামচের 2.5 চামচ নিয়েছি আটা। ঘরে আটা ছিল, আমি আটা দিয়ে করেছি। 1 চা চামচ পরিমাণ দিয়েছি মাংসের গরম মশলা একটু গ্রানের জন্য, আর দিয়ে দিচ্ছি সামান্য রসুন বাটা। এরপরে দিব একটা ডিম। ডিমটা দেওয়ার পরে আপনার যে গোলাটা গুলবো সে লিকুইড হবে, সেটা একটু আঠালো হয়। আর শুধু পানি দিয়ে গুললে কি হয়, পাউরুটির মধ্যে পানিটা বেশি ঢুকে যায়, ওটা পানি পানি হয়ে থাকে। সেজন্য একটা ডিম দিয়ে দিলে খুব ভালো হয়। এখন আমি ভালো করে মিশিয়ে নিয়ে একেবারে পাতলা করে গুলবো, খুব বেশি ঘন রাখবো না। একটু লবণ দিয়ে দিচ্ছি। এখানেও আমি একটা স্বাদের ম্যাজিক ব্যবহার করব বাড়তি স্বাদের জন্য। আসলে বাচ্চারা বাহিরের নাস্তাগুলো আমরা যখন বাসায় তৈরি করি, ওরা বাহিরের সাথে মিলে কিনা সেই স্বাদটাই আগে দেখে খেয়ে, এজন্য একটু বাড়তি কিছু অ্যাড করলে খেতে অন্যরকম স্বাদ আসে।
গোলাটা গোলা হয়ে গিয়েছে। এখন আমি পাউরুটিগুলা পাশটা কেটে নিব। চারপাশে যে ব্রাউন কালারের আছে সেই বাইরের সাইডটা কেটে সমান করে নিব, স্কোয়ার সাইজ করে নিব। এই সাইডটাও এটাও ফেলতে হবে এমন না, এগুলো আমরা যদি একটু ব্লেন্ডার করে নিই, ব্রেড ক্রামের সাথে মিশিয়ে ব্রেড ক্রাম হিসেবে ব্যবহার করা যাবে। যেহেতু আজ আমি পাউরুটির পকেট স্যান্ডউইচ বানাবো, এখানে অনেক ব্রেড ক্রাম লাগবে। দেখেন আমি পাউরুটির সাইডের অংশগুলোকে ব্লেন্ডার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কিছু রেডিমেড ব্রেড ক্রাম, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিব। পাউরুটির ব্রেড ক্রাম আর রেডিমেড ব্রেড ক্রাম ভালো করে একটু মিশিয়ে নিব। এই স্যান্ডউইচ যদি আমরা বাহিরে কিনে খেতে যাই কিন্তু অনেক টাকা আসবে। এর ধরনের একটা স্যান্ডউইচ বাহিরে কিনে খেতে গেলে কমে 150 থেকে 200 টাকা লাগবে। তাই যদি ঘরে খাই তখন আমরা দেখা যায় একটা খাওয়ার পরে আরেকটা খেতে পারি, আর বাচ্চারাও অনেক খুশি হয়। দেখেন আমি এখন এই যে গোলাটা গুলে রেখেছি তরল লিকুইডটা, সেখানে পাউরুটিগুলো দুইটা পাউরুটি একসাথে ধরে এভাবে ডুবিয়ে দিব। এখন ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নিব। ব্রেড ক্রামটা চারপাশে ভালো করে লাগে সেভাবে করে করিয়ে নিতে হবে। উপর থেকে একটু একটু করে এভাবে পারলে তেল দিয়ে দিবেন, তাহলে উপর নিচ একসাথে করে ব্রেড ক্রামগুলো লেগে যাবে। দেখেন আমি কি সুন্দর করে ফুলেছে। একটা পাউরুটি ভাজা হয়ে গিয়েছে, আমি আরেকটা দিয়ে দিব। এখন দ্বিতীয়টাও সেই গোলার মধ্যে ডুবিয়ে তারপরে ব্রেড ক্রাম লাগিয়ে নিব। প্রথমে আমি যে প্লেটটা নিয়েছি সেটা একটু চিকন হওয়াতে ব্রেড ক্রামগুলো লাগাতে অসুবিধা হয় পাউরুটির মধ্যে, তাই এখন আমি আরেকটা প্লেট পাল্টিয়ে নিয়েছি। দেখেন আমি এক এক করে সবগুলো পাউরুটি এভাবে ভেজে নিয়েছি ব্রেড ক্রাম গড়িয়ে, কি সুন্দর করে ফুলেছে দেখেন। এখন আমি মাঝখান থেকে কোনাকুনিভাবে মাঝখান থেকে সবগুলো পাউরুটি কেটে নিব, তাহলে এক পিস থেকে আমার দুইটা পকেট স্যান্ডউইচ হবে। কি সুন্দর হয়েছে দেখেন মাশাআল্লাহ, কালারও খুব সুন্দর এসছে, পকেটটাও খুব সুন্দর করে তৈরি হয়ে গিয়েছে। আমি এখন রেডি করে রাখা পুরগুলাকে শুধু এই পকেট স্যান্ডউইচের ভিতরে একটু চামচের সাহায্যে এভাবে ঢুকিয়ে দিব। একটু চেপে দিলে তাহলে আর পড়বে না। দেখেন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। বাচ্চাদের অনেক আকর্ষণ। আমার দুই নাতি আছে, নানু কি করো কি করো, ওরা কখন খাবে আসি এসে জিজ্ঞেস করে যখন আমি তৈরি করতেছিলাম পকেট স্যান্ডউইচগুলা।
ওরা অনেক মজা পাচ্ছে যখন আমি এগুলা তৈরি করতেছি, ওরা বারবার চুলার কাছে আসে, কখন শেষ হবে, কখন তৈরি হবে, কখন খাবো, এই অবস্থা করতেছে। এখন আমি কিছু সস দিয়ে নিচ্ছি। এই পকেট স্যান্ডউইচটা কিন্তু যদি মেয়োনিজ দিয়ে খাই তাহলে আরও অনেক স্বাদ বাড়িয়ে ফেলে, তাছাড়া খাওয়ারও আকর্ষণ বেড়ে যায় মেয়োনিজের কারণে। আমি একটু একটু মেয়োনিজ দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। আজ আমি অনেকগুলা পকেট স্যান্ডউইচ তৈরি করেছি, সবাই যেন অনেক বেশি করে খেতে পারে। ভিডিওটি যদি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।